হ্যাঁ, মেয়েটা হঠাৎ করে পরীক্ষার মধ্যে।
অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে হলো বুধবার, আর আমি বাইরে কেন বাইরে দেখাচ্ছি, এটা আমার বোনের বর দিয়েছিল রানীগঞ্জ থেকে নিয়ে আসা। গত বছর এটাতে তুলসীর চারা বসানো ছিল, কিন্তু শীতকালটা আসাতে না, শীতকালে তুলসীর চারাটা একদম শুকিয়ে গেছিল। এখন বর্ষায় রোজ বৃষ্টি হচ্ছে, ভাবছি তুলসীর চারা বসিয়ে দেবো। আর এই একটা জায়গা আছে, সবগুলোতে তুলসীর চারা বসাবো। দেখতে এলাম যে গাছ বসানোর মতন টবে জল আছে কি না, মাটিটা নরম আছে কি না, তাহলে গাছটা ইজিলি সেট হয়ে যাবে। তো স্নান ফান করে আজকে ভাবছি তুলসীর চারা একটা বসিয়ে দেবো। মিঠি বলেছে আমি বসাবো, দেখা যাক। এবার মেয়ে যদি স্কুল থেকে চলে আসে তখন ওকে বলবো যে তুই বসিয়ে দে। এবার রান্না বান্না অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ ডাল আর ভাতটা বসিয়েছি, এখনো সবজিপত্র কিছু কাটা হয়নি। আর আজকে করবো একটু হেনা, ওই জন্য চুলটা গোড়ায় যাতে ঘামগুলো শুকিয়ে যায় ওই জন্য চুল খুলে রেখেছি। একদিকে ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেছে, জাস্ট ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ ফোড়ন দিলাম। বানাবো যেহেতু লতি, তো লতিগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নিই, কেটে পরিষ্কার করে নিই। আর এখানে ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রে হেনা, হেনাটা মাথায় দেবো এবার, দিয়ে সমস্ত রান্না বান্নাটা করবো। এত বেশি চুল উঠে যাচ্ছে, গোড়াগুলো মানে নরম হয়ে যায় তো ঘামে বর্ষাকালে। অনেকদিন হেনা দেওয়া হয়নি, আমরা হেনাটা আজকে দিই। 2 ঘন্টা রাখতে হবে মাথায়, ওই জন্যে ভাবছি হেনাটা লাগিয়ে নিই। লাগিয়ে নিয়ে প্রচুর কাছাকাছি ভেজানো আছে, তার সাথে সবজি কাটাকাটি সব কিছু করবো। আমি একটু সবসময়ই না নারকেল তেল দিয়ে দিই, কারণ চুলের পক্ষে খুবই ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে যে হেনা খুব ড্রাই করে। তো এবার হেনাটা লাগিয়ে নিই। তো মিঠি ছোট ছিল যখন, হেনা ভেজালে হাতের মধ্যে আঁকি বুকি এই সমস্ত এঁকে নিত। তো যাক, এখন ওইসব করে না, যে বড় হয়েছি। হেনা লাগানো কমপ্লিট হলো, এবার যাই রান্নাঘরে, রান্না বান্না করি, করে তারপর কাছাকাছি। আর বাইরে মেঘের অবস্থা তো খুব একটা ভালো না, ভাতও আমার হয়ে গেছে। ছোটবেলায় দেখতাম অনেকের বাড়িতে মেহেন্দি গাছ থাকতো, সরু সরু ছোট্ট ছোট্ট লম্বা লম্বা পাতা। তো সেই মেহেন্দি পাতা নিয়ে এসে বাটা, তারপর বাটতে বাটতে হাত রং হয়ে যেত, কি ভালো লাগতো। আর এখন তো মেহেন্দি গাছ দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক, এবার রান্নাটা করি। ছিলাম কাঁচা আম আধ পাকা হয়ে গেছে, তো এই আমের চাটনি করব।
এই টমেটো আলু পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এই হচ্ছে আমের চাটনি, জেলির মতন হয়ে গেছে। আর এখানে করেছি ডাল, কারণ একবেলা ডাল খাবো, রাত্রেবেলা তো আবার রুটি হয়। পর বানাবো আমার ফেভারিট কচুর লতি। হাজার ব্যস্ততার মধ্যেও নিজেকে ভালোবাসা, নিজের জন্যে কেয়ার করা, নিজের যত্ন নেওয়া, এগুলো খুবই দরকার। মানে আগে এমন ছিল যে নিজেকে অ্যাভয়েড করে সব কিছু করতাম, নিজের প্রতি ভালোবাসাটাই ছিল না। কিছু মোটিভেশনাল স্পিকারদের কথা শুনছি, জানছি, তাই নিজের প্রতি একটু ভালোবাসতে নিজেকে শিখছি। 100% এখনও পারিনি, কারণ আমরা ছোটোর থেকে শিখে এসেছি অন্যের জন্য বাঁচতে হয়, অন্যের জন্য বাঁচার নামই জীবন। এটা না, নিজেকে ভালোবাসতে হবে। যে নিজেকে ভালোবাসতে পারে সেই অন্যকে ভালোবাসা দিতে পারে। তো যাই হোক, আপাতত নিজেকে ভালোবাসা দেখিয়ে দিলাম। এরকম ভালোবাসা মাঝে মধ্যেই দরকার। এখানে একটা মাইক অর্ডার দিয়েছিলাম, সেটা জাস্ট দিয়ে গেল। এটা দেখতে হবে টেস্ট করে ঠিক আছে না নই, নইলে আবার রিটার্ন করার ব্যাপার আছে। এই হচ্ছে মাইকটা। এর আগেও দুটো মাইক নেওয়া হয়েছিল, দুটো তো এক বছর এক বছর করে গেছে, নষ্ট হয়ে গেছে। ইচ্ছা আছে বোয়ার একটা মাইক নেওয়ার, তো দেখে নিই একবার টেস্ট করে ঠিক আছে কিনা। তো যাই হোক, এই কাছাকাছি মিলে দিলাম। হালকা হালকা রৌদ্রের তাপ আছে, যতটা জল ঝরে শুকায়। বৃষ্টির দিকে খেয়াল রাখতে হবে, আর বৃষ্টি এলে আবার ভিজে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক, বাকিগুলো ওইদিকে আমার দরজার সামনে দিয়েছি। স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, ওই জন্য স্নানটা আগে সেরে নিলাম, কারণ ও যদি বাড়িতে আসে ব্যাস। অনেক কাছাকাছি করেছি। মিঠি বাড়িতে এলে ওকে স্নান করার জন্য ঘেতাতে ঘেতাতেই ব্যাস আমার বেলা 3টে বেজে যাবে। ওই জন্য ও আসার আগে আমাকে স্নান করে রেডি থাকতে হয়, নইলে আমার বেলা 3টের আগে স্নান হয় না। কাটতে বসেছি, এখনও এতগুলো বাকি, আর ইচ্ছা করছে না লতি কাটতে। গরম লাগছিল, ওই জন্য এই রুমে এসে লতিগুলো কাটছিলাম বসে বসে। অ্যাকচুয়ালি লতিগুলো এত সরু, আর কাটতে কাটতে বহু সময় যাচ্ছে। আজকে কেটে রাখি, কালকে করব। বাকি সব রান্না তো হয়েই গেছে, আলু পোস্ত, ডাল ভাত, ডিম সেদ্ধ আর চাটনি, ওগুলো হয়েই গেছে। লতিটা আজকে আর খাওয়া হলো না। সব থেকে বড় কথা হচ্ছে যে পাটা ব্যথা করছে। বটিতে কাজ করলে না পা মুড়ে বসতে হয়, সেটা সম্ভব হচ্ছে না, পায়ে ব্যথা করছে, ওই জন্য আর পারলাম না, আবার কালকে করব। এবার মিঠির বাড়ি ফেরার সময়, তো এগুলো সব গুছিয়ে রাখি।
Good evening everyone. তো এখন বাজে সন্ধ্যা 7টা, আর মিঠির এসছে জ্বর।
ওর এখন জ্বরের ওষুধপত্র আনতে আমি এখন বাইরে যাবো মেডিসিনের দোকানে। এই যে মিঠির জ্বর, সর্দি, কাশি, এটা হঠাৎ করে পরীক্ষার মধ্যে ঠান্ডাটা এমন লেগে গেছে। স্কুল থেকে এসে কিচ্ছু খায়নি, জাস্ট একটা ওই ডিম পরোটা খেয়েছে, আর কিচ্ছু খায়নি মেয়েটা। এসে আগে ঘুমিয়ে দিয়েছে, এত শরীর ওর ক্লান্ত হয়ে গেছে। কালকে কম্পিউটার পরীক্ষা কি করবে জানি না, যা পারিস কর বাবা, রেস্ট নে একটু।
স্কুলের কাছাকাছি।
একদম বাচ্চার কিছু হলে না বড় বিরক্ত লাগে।
না না।
সুস্থ সবল থাকে ওইটাই ভালো লাগে। এবার যাই ওষুধের দোকানে আমি। হ্যাঁ তুমি ঠিক আছে, কি আনবো?
চকলেট।
আচ্ছা চকলেট নিয়ে আসবো। কি খাবে এখন? একটু মুড়ি? আচ্ছা মেখে দিলাম, মুড়ি খাচ্ছে খাক, আমি তার মধ্যে দৌড়ে আগে ওর ওষুধগুলো নিয়ে আসি, এসে তারপর আগে ওকে ওষুধটা দিই। কাছে পরীক্ষা, জ্বরের ওষুধ না দিলে রাত্রের মধ্যে জ্বর যদি বেড়ে যায় তাহলে কালকে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে। আজকে এই জ্বরটা এলো ফার্স্ট, এরকম যদি বুঝি তাহলে আগামীকাল ডাক্তার দেখিয়ে নেবো। ডাক্তার মন্ডল সবসময় বলে 24 ঘন্টা না দেখে আনবেন না।
এই ওষুধগুলো জাস্ট নিয়ে ফিরলাম।
ওর তো মানে এই যে একটা ইনহেলার, আবার মনে ছিল না, ইনহেলার একটা নিয়ে এলাম, আর এই নাকের ড্রপ, প্যারাসিটামল, আর এটা একটা অ্যালার্জির ওষুধ, আর সাথে চাউমিন, চকলেট বলেছিল, চকলেটও এনেছি। এবার ওষুধপত্র দিই। শ্বাসকষ্ট উঠছে একটু একটু, মানে কথা বললে শোনে না, ঠান্ডাটা লাগিয়ে নেয় এমন ভাবে। গতকাল সুস্থ ছিল, আজকে সকাল স্কুলে যাওয়ার পর অসুস্থ হয়েছে। স্কুল থেকে এসে তো ব্যাস, মেয়েকে আর কে দেখে। আজকে যদি ওষুধ না দিই কালকে পরীক্ষা দিতে যেতে পারবে, আর ও শরীর খারাপ হোক আর যাই হোক পরীক্ষা দিতে যাবে, তো এইভাবে পাঠাবো কি করে? ওই জন্য ওষুধপত্র সব নিয়ে এলাম, কারণ মেডিকেশনটা সঠিক টাইমে না দিলে ব্যাস। এরপর যদি ডাক্তার দেখাতে হয় ডাক্তার দেখাবো, আর কি করা যাবে। আগে ইনহেলারটা দিই, কারণ ইনহেলারটা শেষ হয়েছে আজ কয়েকদিন আগে। আজকে ব্লগ আর বেশি বড় করলাম না, কারণ মন মেজাজ ভালো নেই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।